আসসালামু আলাইকুম। আজকে আমরা গেছিলাম আমার মামা শ্বশুরের গায়ে হলুদে। তো এই যে মেয়ে পক্ষ আসছে জিনিসপত্র নিয়ে, মানে খাবার, হলুদ এইগুলা নিয়ে। রাজশাহীর নিয়মই অন্যরকম। তো এই যে আমার মামা শ্বশুর আসলো, বইলো, সবাই ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছিলাম। এই দেশের একটা নিয়ম যে খাবার দেয়, দেওয়ার আগে ওপরে একটা গামছা দিয়ে দেয়, যদি খাইতে না পারে তাহলে ওই গামছার উপরে সব খাওয়ান ফালায়। আমার এই জিনিসটা খুবই ভাল লাগছিল যে এক এক দেশের এক এক নিয়ম। যেমন আমাদের নারায়ণগঞ্জে একরকম নিয়ম, আর এই দেশে এক, মানে রাজশাহীতে আরেক রকম নিয়ম। এই যে ভিন্ন রকমের খাবার নিয়ে এসে মেয়ে পক্ষরা, এই ভাবি খাবারের ডালা নিয়ে দাঁড়ায় নিছে। আস্তে আস্তে সবাই খাবার দিতেছে, খাবার খাওয়াবে, তারপর আমরা সবাই ক্ষীর খাওয়াবো। তো ওনারা এক একজন করে সবাই ফল, তারপর মিষ্টি, ভিন্ন রকমের পিঠাও ছিল। এই মেয়ে পক্ষের একজন লোক, চিনি না ওনাকে, উনি খাওয়াই দিতেছে। আর যা খাইতে না পারে সবাই, মানে সবাই একটু একটু করে খায়, আর জামাই যদি খাইতে না পারে তাহলে ওই গামছার উপরে সব ফালায়। আমাদের বিয়ের সময় এমনটাই হয়েছিল। আর আমাদের বিয়েতে টাকাও দিছিল, কিন্তু ওনারা না টাকা দিতেছে না, কারণ ওনারা তো মেয়ে পক্ষ, আমরা ছেলে পক্ষ, আমরা টাকা দিব। সবাই একটু একটু করে খাওয়াইতেছে। এখানে অনেক ধরনের ফল ছিল, আঙ্গুর ছিল, তারপর ড্রাগন ছিল, কমলা ছিল, মালটা ছিল। এখন এই ভাবি খাওয়াই দিব। তো উনি দাঁড়ায় রইছে মিষ্টি নিয়া। আমাদের নারায়ণগঞ্জের নিয়ম যে মেয়ে পক্ষ আগে আসে, আইসা ছেলে পক্ষকে হলুদ দেয়, খাওয়া দাওয়া করে চলে যায়। আর তারপর ছেলে পক্ষ আবার আমাদের মেয়ের পক্ষর বাড়িতে আসে, খাওয়া দাওয়া করে, হলুদ দিয়ে চলে যায়। আর এই রাজশাহীর নিয়ম ভিন্ন। তো ভাবি হলুদ না দিয়ে আগে মেহেদি দিতেছে, গাছের মেহেদি দিতেছে। আর সাইড থেকে আমি ক্যামেরাম্যান হিসাবে দাঁড়াইছি, আমি না আরও অনেকেই ক্যামেরা করতেছিল। মামা খুবই শরম পাইতাছিল, মাছ খাইতে চাইতাছিল না, তারপরও অনেক জোর করতেছে ওনারে, কিন্তু উনি খাইতেই চাইতেছে না।
ভাবি ওনার মুখে দিল মুরগির মাংস, কিন্তু উনি খাইতে চাইতেছে না। সবাই এটা নিয়ে হাসাহাসি করলো, নতুন জামাই মুরগি খাইতে চাইতেছে না, মিষ্টি খাওয়াইতেছে। রাজশাহীর মানুষ একটু মিষ্টিটা বেশিই খায়, কিন্তু আমি মিষ্টিটা ততটা পছন্দ করি না। তোমাদের ভাই আবার মিষ্টিটা মেলা পছন্দ করে। এখন ক্ষীর খাওয়ানো পালা, আর এখনই আমরা ছেলেপক্ষরা ক্ষীর খাওয়াবো। এটা হলো আমার নানি, মানে নানি শাশুড়ি, উনি মিষ্টি দিতেছে। পাশে এক আন্টি বইসা মুখ ধরে রাখছে, আগে টাকা দিতে হবে তারপর মিষ্টি খাওয়াবে, এর আগে মুখ খুলবে না, মুখে তালা। তো সবাই মানে তার কথা শুনে অবাক হয়ে গেছে, সবাই হাসাহাসি করতেছে যে এটা আবার কেমন কথা। তো নানি দাঁড়ায় রইছে, কি করব বুঝতেছে না। ক্ষীর খাওয়ানোর এখানে ক্ষীর থাকে, তারপরে মিষ্টি থাকে, ক্ষীর বলতে পায়েসও থাকে, তারপরে ওই যে আরেকটা আছে, ওইটারে কি জানি একটা বলে, আমি বলতে পারি না। যাই হোক, মিষ্টি থাকে অনেক ধরনের। তো নানি 10 টাকা বের করে দিল, এই 10 টাকা আর 10 টাকা মিলে 20 টাকা মামাকে দিবে, তারপর মুখে খাবার দিতে পারবে, এর আগে খাবার দেওয়া যাবে না। খুব ভালো লাগছিল আমার, মানে আনকমন জিনিস। আর আমি তো মানে এই সব বিয়ে শাদী তো কখনোই যাই না, আমাদের ঢাকাতে এমনভাবে বিয়ে হয় না। রাজশাহীতে আমার বিয়ে হওয়ার পর তারপরে দেখলাম মানে এক এক দেশের এক এক নিয়মকানুন, কিন্তু যাই হোক আমার রাজশাহীর নিয়মকানুন খুবই ভালো লাগছে। ওনারা আত্মীয় স্বজনকে আপ্যায়ন করে খুব ভালো, আর খানা পিনা খুবই পছন্দ করে, আর মিষ্টি সব খাবারে ওনাদের মিষ্টিটা থাকবেই। তো নানু খাওয়াই দিতেছে ছোট মিষ্টি, আঙুর এইগুলা। এখন সালাম দিয়ে চলে গেল নানু। আরেক আন্টি আইছে, উনি টাকা ছাড়াই আইছে, কিন্তু ওনারে খাওয়াইতে দিতেছে না, আগে টাকা দিতে হইব তারপর। তা চান্সে আন্টি খায়া নিল। খুব ভালো লাগছে। রাত 10টা পর্যন্ত এমন অনুষ্ঠান চলছে। হলুদ দেওয়া হইছে, কিন্তু কোনো হলুদের চিহ্নই পাইতাছি না আমি। যাই হোক, এখন সবাই একটু একটু কইরা খাওয়াই দিতেছে, কেউ টাকা দিতেছে আবার কেউ দিতেছে না।